ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস বায়ান করছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা হযরত ইবনে আব্বাস বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে ফাওয়াজাদাল ইয়াহুদা, ইহুদিদেরকে দেখলেন যে তারা আশুরার রোজা রাখছে। ইয়াউমা আশুরা, ইয়া আশুরার মহরমের দশ তারিখকে আশুরা বলা হয়, এই আশুরার রোজা রাখছে কারা? ইহুদিরা। ফাকাল আলাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এই দিনটা কোন দিন যে তোমরা আশুরার দিন রোজা রাখছো, কেন রাখছো, এটা কোন দিন? ফাকালু, তো ইহুদিরা বলল, হাজা ইয়াউমুন আজিম, এই দিনটি হলো একটি মহাদিন, এই দিনটি হলো খুব গুরুত্বপূর্ণ দিন, একটি সম্মানিত দিন। কেন সম্মানিত দিন, কেন মহান দিন? তো তারা বলছে, আনজাল্লাহু ফিহি মুসা ওয়া কাউমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাউমাহু। ইহুদিরা বলল, এই মহররমের আশুরার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা নবীকে ফিরাউনের কবল থেকে নাজাত দিয়েছেন। সুবহানাল্লাহ। ফিরাউন যে একটা স্বৈরাচারী বাদশা ছিল, এই স্বৈরাচারী বাদশা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা নবীকে আজকের দিনে নাজাত দিয়েছেন। ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাউমাহু, এবং ফিরাউন এবং তার কাউমকে এই দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন। ফাসামাহু মুসা শুকরান, তার কারণে এই দিন আল্লাহ নবী আল্লাহ নবীর আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাম এই দিনের শুকুরার্থে শুকুরার্থে এই দিনে নবী মুসা রোজা রেখেছিলেন। ফানাহানু নাসুমুহু, তাই আমরা এই মহরমের আশুরার দিনটাকে আমরা রোজা রাখছি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহানু আহাক্কু ওয়া আউলা, তোমরা যতটা মুসা নবীকে ভালোবাসো তার থেকে আমরা বেশি মুসা নবীকে ভালোবাসি। তোমাদের যতটা মুসা নবী আপন, তার থেকে আমাদের কাছে নবী মুসা বেশি আপন, তার থেকে আমরা তার বেশি প্রিয়, আমাদের অতি নিকট নিকটবর্তী হযরতে মুসা আলাইহিস সালাম। তোমরা রোজা রাখছো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহানু আহাক্কু ওয়া আউলা বে মুসা মিনকুম, তোমাদের থেকে আমাদের বেশি প্রিয় হযরতে মুসা আলাইহিস সালাম। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি। এই কথা শোনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনে রোজা রেখেছিলেন এবং উম্মতকে রাখার জন্য আদেশ করেছেন। তাহলে আমরা মহররমে আমরা যদি আমল করতে চাই তাহলে আমাদের আমল হবে আমরা রোজা রাখতে পারি। এবং এই মহররমের রোজাটা এমন রোজা হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে মুহররমের রোজাটা এত ফজিলতপূর্ণ, এত ফজিলতপূর্ণ, রমজানের রোজার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররমের আশুরার রোজার জায়গা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে আমি আপনাদেরকে বলি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের রোজার ব্যাপারে কি বলেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়ামি বাদা রমজান, রমজানের রোজার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাঁ কোন রোজার বেশি ফজিলত এবং সওয়াব রেখেছেন? তো হাদিসে পাকের মধ্যে এসেছে যে রমজানের রোজার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই রোজার জায়গা এবং যেই রোজার ফজিলত দিয়েছেন সেটা হচ্ছে মুহররমের আশুরার রোজা। রমজানের রোজার পরে মুহররমের আশুরার রোজা সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। এই হাদিসটি সহিহ মুসলিম শরীফের এক হাজার একশো তেষট্টি নম্বরে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজানের রোজার পরে যার ফজিলত সেটা হচ্ছে আশুরার রোজা। তাহলে আমাদের কর্তব্য হবে যে আমরা এই মুহররম মাসে আশুরার দিনে আমরা রোজা রাখব, যেটা ইহুদিরা রোজা রেখেছিল। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নাজাত পেয়েছিলেন ফিরাউনের কবল থেকে, তাই তারা রোজা রেখেছিলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রোজা রেখেছিলেন এই জন্য যে মুসা নবী আমাদের কাছে বেশি নিকট এবং ভালোবাসার একটি জায়গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই দিন রোজা রেখেছিলেন এবং উম্মতকেও এই দিন রোজা রাখার কথা বলেছেন। তবে ওই ইহুদিদের রোজা আর আমাদের রোজার মধ্যে একটা পার্থক্য থাকবে, সেটা হচ্ছে যে ইহুদিরা রোজা রাখে একটা আর আমরা রোজা রাখবো দুইটা, যেন আমাদের রোজাটা ইহুদিদের রোজাদের সাথে মিলে না যায়, মুসাবাহাত না হয়ে যায়। এই জন্য হাদিসে পাকের মধ্যে এসেছে যে আমরা আশুরার দিনে তো রোজা রাখবই, তার সাথে আমরা আরো একটি রোজা মিলাবো। হতে পারে সেই রোজাটা আশুরার আগের দিন হবে অথবা ওই রোজাটা আশুরার পরের দিন হবে।
আমরা দুইটা রোজা রাখবো, হয় নয় তারিখে রোজা রাখবো আর দশ তারিখ আশুরার দিন রোজা রাখবো, অথবা আশুরার দিন দশ তারিখ রোজা রাখবো, তার সাথে এগারো তারিখও আমরা রোজা রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুহররম মাস আমরা পেয়েছি, ফজিলতপূর্ণ মাস, এই মাসে আমরা দুটি রোজা রাখবো, হ্যাঁ, আশুরার রোজা, এবং আমরা বেশি বেশি করে তওবা করব, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা মাফি তলফি করব। কারণ এই মুহররম মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বিজয় দিয়েছিলেন মুসলমানদের হাতে। যেমন এই ফিরাউনকে ধ্বংস করেছেন, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সসম্মানে বাঁচিয়ে দিয়েছেন এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছেন, আরো অনেক বিজয় মুসলমানদের হাতে দিয়েছেন। যেমন কারবালার ঘটনা ঘটেছিল, কারবালার ঘটনা আমরা জানি কত বড় ঘটনা। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য প্রতিষ্ঠিত করতে গিয়ে বাতিলের সামনে কখনো মাথা নত করলেন না, নিজের সর নিজের গলা কাটিয়ে দিলেন, কিন্তু বাতিলের সামনে মাথা নত করলেন না। তাই আমরা মহরমের যে ইবাদত আমরা করি, বেশি বেশি করে তওবা ইস্তেগফার করি, আর আমরা যে অপকর্মগুলো করি এই কাজগুলো যেন আমরা না করি।